আজকে বাংলাদেশে টানা সপ্তম দফায় আবারও বেড়ে গেল সোনার দাম। এবার ভরি প্রতি 2613 টাকা বৃদ্ধি। 22 ক্যারেটের ভরির দাম এখন 2,16,332 টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। আজকের ভিডিওতে জানাবো প্রতিটি ক্যারেট 1 আনা, 2 আনা, 4 আনার আপডেট দাম, কেন টানা 7 দফায় দাম বাড়ছে এবং কবে দাম কমতে পারে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ ভবিষ্যৎ বিশ্লেষণ। বাজুস মঙ্গলবার রাতে নতুন দাম ঘোষণা করেছে। 22 ক্যারেটের প্রতি ভরি সোনায় দাম বেড়েছে 2613 টাকা। নতুন দাম নির্ধারণ করা হয়েছে 2,16,332 টাকা। এতে এক আনা সোনার দাম পড়বে 13,520 টাকা, 2 আনার দাম দাঁড়াবে 27,041 টাকা। এছাড়া 4 আনার দাম 54,083 টাকা, যা এর আগে 22 ক্যারেটের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে 2,13,719 টাকায়। এবারে জানাবো 21 ক্যারেট সোনার দাম, প্রতি ভরি 1 আনা, 2 আনা, 4 আনার দাম। তার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে 2496 টাকা। নতুন দাম নির্ধারণ করা হয়েছে 2,06,499 টাকা। এতে এক আনা সোনার দাম দাঁড়াবে 12,906 টাকা, 2 আনার দাম 25,812 টাকা এবং 4 আনা সোনার দাম দাঁড়াবে 51,624 টাকা, যা এর আগে 21 ক্যারেটের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে 2,04,003 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের সোনা প্রতি ভরির দাম বেড়েছে 2,146 টাকা, বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,77,001 টাকা, যা এর আগে ছিল 1,74,855 টাকা। এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বাড়ছে 1,831 টাকা, নতুন দাম 1,47,351 টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতির প্রধান অফিস। এই নতুন দরে আজ মঙ্গলবার 15ই অক্টোবর 2025 থেকে সমগ্র বাংলাদেশে সোনা বিক্রি করার ঘোষণা দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন টানা 7 দফায় দাম বাড়ছে? দেশের স্বর্ণ বাজারে টানা 7 দফায় দাম বেড়েছে, মোট বৃদ্ধি হয়েছে 23,363 টাকা। বাজুস জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়ে গেছে। একই সঙ্গে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে। এছাড়া ডলার সংকট, আমদানি ব্যয় বৃদ্ধি এবং উৎসবের মৌসুমে গহনার চাহিদা বেড়ে যাওয়ায় এই দাম বৃদ্ধির প্রধান কারণ। বিশ্লেষকদের মতে, বিশ্ববাজারে যদি ডলার কিছুটা স্থিতিশীল হয় এবং স্বর্ণের আন্তর্জাতিক দাম কমে আসে, তাহলে নভেম্বরের শুরুতে দেশে স্বর্ণের দাম সামান্য কমার সম্ভাবনা থাকতে পারে। তবে যদি ডলার সংকট অব্যাহত থাকে, তাহলে 22 ক্যারেটের ভরি 2,20,000 টাকাও ছুঁতে পারে। বন্ধুরা, আপনার মতে এই দাম কি এখনোই থামবে নাকি আরো বাড়বে? নিচে কমেন্টে লিখে জানান আপনার মূল্যবান মতামত। প্রতিদিনের মতো আজকের এই সোনার দাম আপডেট ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।